নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। দেখো, আমি আজকে চলে এসেছি ঘুরতে ঘুরতে চিত্তরঞ্জনে বার্নপুর রিভার সাইড স্কুলের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই দেখো, সামনে একটা খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ। এই যে গাছের নিচে মনে হচ্ছে আমি দাঁড়িয়ে আমার সুন্দর একটা আমি গান গেয়ে আমি তোমাদের শোনাই, কিন্তু যেহেতু একটা স্কুল, আমি এটা করতে পারি না, তাই আমি বাইরে থেকে আমি স্কুলের ছবিটা তুলছি। দেখো তোমরা বন্ধুরা, কি সুন্দর বাইরের পরিবেশটা। আর বাইরের একটা বেশ বাগানও করেছে, ছোট্ট মতো একটা বাগান, সুন্দর একটা গুছানো একটা বাগান আছে বাইরে। দেখো, গাছগুলো হয়তো এখন নতুন নতুন লাগিয়েছে। আর চারিদিকে বেশ, এদিকটাতেও দেখো অনেক গাছগাছালি, পরিবেশটা এত সুন্দর লাগছে আমার, তাই আমি এই ভিডিওটা করলাম। আমার ফেসবুকে পেজে যে সকল বন্ধুরা রয়েছে তারা সকলেই ফলো করো, আর ফলো বটমে গিয়ে অবশ্যই অবশ্যই ক্লিক করো। আর ইউটিউবে যারা রয়েছে আমার নতুন বন্ধু, তারা সাবস্ক্রাইব করো, আর যারা সঙ্গে আছো তারা লাইক এবং শেয়ার দাও, কমেন্ট করো।